তো hello guys, welcome back to my channel. তো আজকাল একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। অনেক দিন পর আবার ভিডিওটা দিচ্ছি, তার জন্য অনেক দুঃখিত তোমাদের কাছে আমি। তো ছোট্ট বাচ্চাকে নিয়ে সত্যিই কিছু করে ওঠা যাচ্ছে না। তো যাই হোক, যখন ভিডিও সময় পাচ্ছি বা এডিটিং করার সময় পাচ্ছি তখনই তোমাদেরকে আমি ভিডিও পোস্ট করছি আর কি। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার বেবিকে নিয়ে আজকে আমি ডাক্তারের কাছে যাচ্ছি দুর্গাপুরে, দুর্গাপুরের সিটি সেন্টারে। তো এই ডাক্তারটার খুব ভালো সন্ধান একজনা দিল, ডক্টর চট্টরাজ, এস চট্টরাজ। যারা দুর্গাপুরে থাকো তারা নিশ্চয়ই চেনো যে ডক্টরটার খুব নাম করা, খুবই ভালো। উনি ডক্টরটা ঘরেই বসে। তো আমি খুবই চিন্তিত ডক্টরটা কি বলবে, কেমন কি, একটু মানে আমার বেবির একটা ছোট্ট চেক আপ করাবো ওই জন্য। তো কলকাতা থেকে আসার পর সেইভাবেও চেক আপ হয়নি। তো আমি ভাবছি কি কি বলবো ডাক্তারের কাছে ঢুকে, এরকম একটা আমার চিন্তা কাজ করছে। তো যাই হোক, ডাক্তারের কাছ থেকে আমরা বেরিয়েও পড়েছি। ডাক্তার এমনি সব মোটামুটি ঠিক আছে বলেছে, ওয়েটটাও ওর মোটামুটি ঠিক আছে। তো এটাকে নিয়ে আমি খুব চিন্তিত ছিলাম। ডাক্তারটা খুব খুব ভালো, যাদের ছোট বেবি আছে তারা অতি অবশ্যই এস চট্টরাজের কাছে তোমরা আসতে পারো। খুব ব্যবহার ওনার খুব ভালো, খুব ভালো মানুষ উনি। তো আমরা বেরিয়ে পড়লাম আবার ডক্টরের কাছ থেকে। তো মা তো দেখতেই পাচ্ছ আমার বেবিকে একদম জড়ু বুটু করে নিয়েছে যাতে ঠান্ডা হাওয়াটা না লাগে। তো সিটি সেন্টারে আমাদের প্রায় ঢুকতে ঢুকতে সাড়ে আটটা নটা বেজে গেছিলো সকালে টাইম দিয়েছিলেন ডক্টর। তো প্রচুর খিদে পেয়ে গেছিলো, আমি তো চিন্তায় কিচ্ছু খাইনি, মানে কি বলবে ডাক্তার এরকম একটা চিন্তা হচ্ছিলো। তো কি খাবো কি খাবো, ওই কিছু দোকান পাওয়া যাচ্ছে না, নিয়ে লাস্টে একটা কচুরির দোকান পাওয়া গেল। তো আমরা সব কচুরি খাচ্ছি, বাবা ভাই আর তোমাদের দাদা দোকানে বসে খাচ্ছে, আর আমি আর মা টোটোতে বসে খাচ্ছি কচুরি তরকারি আর ছানার জিলাপি। খুব টেস্টি করেছিল। আমি বললাম আবার নেক্সট যেদিন আসবো সেদিনকেও খাবো। তো ওইখানেই খেতে খেতে আমার এক দিদা থাকে, বড় দিদা, তার সাথে দেখা হয়ে গেল, সেও এলো, এসে গল্প হচ্ছে। সেখানেই আমার বেবিকেও ও দেখলো। তো ওইখানেই কাছাকাছি আর কি, দিদাও অনেক জোর করছিলো চল বাড়ি দিয়ে। তো সেই মুহূর্তে প্রায় একটা সাড়ে বারোটা একটা বাজে, আর না এর পরের বার নিশ্চয়ই আসবো। তো আজকের ব্লগটা এই সব নিয়েই কাটলো। তারপরে ঘরে আস্তে আস্তে একটা ঝালমুড়িওয়ালা পেলাম, ওইখানে একটুখানি খাওয়া দাওয়া করলাম। এই সবভাবেই আর কি সারাটা দিন পেরিয়ে গেল। তো আরও অনেক ভালো ভালো আমি ব্লগ দেবো। ডাক্তারের ওকে আরেকটা চেক আপ চেক আপ মানে ওর ভ্যাকসিন আছে, সেই ভ্যাকসিনের ডেট দিয়েছে, সেই ভ্যাকসিনটারও ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো প্রত্যেকটা ভিডিও দেখতে থাকো।